দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে চলে আসলাম প্রতিদিনের মতো পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি একবারে কান ঝালাপালা করে ফেলতেছে জামাতে ইসলাম আর চরমোনাই পীর ফয়জুল করিম, এই দুটাই কান ঝালাপালা করে ফেলাইছে। এর পরিপ্রেক্ষিতে চলেন তাহিরি কি বলছে আপনারা একটু দেখে আসি ভিডিওটা। তাহিরি আপনারা চেনেননি, বক্তা তাহিরি, চলেন একটু ভিডিও দেখে আসি।
শুধুমাত্র দান্দাবাজি। ওয়াজের মাঠটারে একটা সংঘাতের মাঠ বানাইছে। তোমার রাজনীতি করলে আলাদা মঞ্চ বানায় রাজনীতি করো, এই মাঠের দাম আছে। এখানে সকল 49টা রাজনীতি দল এখানে বসে ওয়াজ শুনে। তুমি যদি পার্সোনাল কোনো দলের দালালি করো, তাহলে সেখানে কিন্তু তোমার প্রতি মানুষের আস্থা এবং বিভক্তি তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা?
দেখলেন তো আপনারা তাহিরির বক্তব্য। তাহিরি কিন্তু পিআরের বিপক্ষে, কারণ যারা পিআর পিআর করে সবসময় এদের একমাত্রই নির্দিষ্ট এবং একমাত্রই লক্ষ্য যে ভাবেই হোক ক্ষমতায় যেতে হবে। বিশেষ করে চরমোনাই হাত পাকা মার্কা যিনি আছেন, 1987 সাল থেকে হাত পাকা মার্কা রাজনীতির সাথে জড়িত। ওনাদের উত্থান হলো 1987 শুরু যাত্রা রাজনীতিকে। তারপর থেকে এখনো পর্যন্ত তারা সংসদে যেতে পারেনি। তাদেরকে যদি জনগণ চাইতো, তাদের নিজ এলাকার মানুষ যদি চাইতো, তাহলে তারা তাদেরকে উইনার করে সংসদে নিয়ে আসতো। কিন্তু তাদেরকে মানুষ চায় না। তাদের ভিতরে 70% মেধা হলো পেটনীতি। এরা যেভাবে হোক ইসলামের দোহাই দিয়া, নবীর দোহাই দিয়া, রসুলের দোহাই দিয়া, যেভাবে হোক এরা পেটনীতি করবে। এদের চলাফেরা, অনেকে বলে 5-10 হাজার টাকা শহরে বেতন পায়, কি হয়? এই 10,000 বাইরে আরও যে কত কামায় আছে এর জানেন আপনি? এর এক গ্লাস পানি পড়ে যায় 5,000 টাকা নেয়, আর একটু ঝাড়া ফু দেওয়ার টাকা নেয়। মানে এদের যেভাবে হোক টাকা কামাই করতে হবে, তখন এদের হালাল হারাম থাকে না। এরা হলো সেই দলের লোক। হয়তো আপনি মনে করবেন যে ব্যক্তিগত আক্রোশ না, এটাই বাস্তবতা। এই জন্য মানুষ তাদেরকে চায় না। 1987 সাল থেকে এ যাবৎ পর্যন্ত এখনো একটা বার সংসদে যেতে পারেনি। তারা আবার পিআর পিআর করে। পিআরের একটা মাত্র উদ্দেশ্য, ক্ষমতা একটি হলেও তারা এমপি যেন সংসদে দিতে পারে। ওই পিআর পদ্ধতি বাংলাদেশের মাটিতে হবে না। পিআর পদ্ধতি নির্বাচন বাংলাদেশের মাটিতে হবে না। আমির খসরু মাহমুদ, জুনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না কি বলেছে চলে আমরা একটু দেখে আসি।
বাইরে গিয়ে আবার কেন এত সব আলোচনা আমাদেরকে করতে হচ্ছে? কেন আমাকে পিআর নিয়ে আলোচনা করতে হবে? তা পিআর যদি ঐক্যমত না হয়, ক্লোজ the chapter, chapter বন্ধ করে দেন। কিন্তু আমি পিআর এর বিরোধিতা আমি করলে সেটা আমাকে জনগণের মতামত।
দেখলেন তো আমির খসরু মাহমুদ কি বলছে?
আলোচনা যদি পিআর নিয়ে আলোচনা বসতে না চায়, আলোচনায় বসার একমাত্র মূল উদ্দেশ্য হলো পিআর। পিআর থাকবে না, তাতে যদি তারা বসতে চায় বসবে, না বসলে আর কোনো বসার প্রয়োজন নাই বলে মনে করেছেন আমির খসরু মাহমুদ। এবং মাহমুদুর রহমান মান্নাও তিনি একই কথা বলেছেন, জোনায়েদ সাকি একই কথা বলেছেন। পিআর কি আমার দেশের মানুষ, পিআর কি জনগণ বোঝে বলেন? আমার পছন্দ আমির খসরু মাহমুদ, আমার পছন্দ জোনায়েদ সাকি। আমি তো জোনায়েদ সাকিরে পাবো না, কারে পাবো? দল যারে নির্ধারণ করবে তিনি আসবে আমার এলাকায় এমপি হয়ে, আমার কি উপকার হবে বলেন? আমাকে সে চেনে জানে? তো পিআর এর বহুত সমস্যা আছে, পিআর এখানে চলবে না। তারপরে আপনার হলো স্বতন্ত্র প্রার্থী কি করবে পিআর দিলে? গত কয়েকদিন একটা টকশোতে জামাতের একজন প্রভাবশালী নেতা গণ অধিকার পরিষদের তারেক সাহেব সাথে দেখছেন আপনার টকশো, তিনি সঠিক উত্তর দিতে পারেননি যে পিআর পদ্ধতি যদি নির্বাচন হয় তাহলে স্বতন্ত্র প্রার্থীদের কি হবে, তিনি সঠিক উত্তর দিতে পারেননি। জামাত চায় সরকার যাতে সরকার গঠন করতে, কিয়ামত পর্যন্ত জামাত সরকার গঠন করতে পারবে না। কারণ কি জানেন? কারণ এই যারা ইসলামপন্থী লোক, যারা একটু টুপি পাঞ্জাবি ব্যবহার করে, এরা অধিকাংশ লোকই হলো আর কওমি লাইনের। তো কওমিরা জীবনে জামাতের ভোট দেবে না, আর কওমি কওমিরই ভোট দেয় না, কওমি যা বিএনপিরই ভোট দেয়, কারণ তাদের আচরণে তারা ক্ষুব্ধ। তাছাড়া কওমি লাইনে যত লোক আছে অন্তত 10টা এমপি হতে পারতো, কিন্তু তারা ভোট দেয় না। কারণ কওমিদের সাথে কওমিরা ঘুরলে তাদের মনের ভাবমূর্তি চলাফেরা বোঝা যায়, এজন্য তাদেরকে ঘৃণা করে, মানুষ ভোট দেয় না। যতই বলুক আসতে পারবে না, জামাত এককভাবে ক্ষমতায় আসতে পারবে না। আর দেখেন না এই 180 অ্যাঙ্গেল, 180 ডিগ্রি পোল্টি মারা যাবে জামাত। কারণ নিউ ইয়র্ক সফরটা শেষ করে ডক্টর ইউনূস যখন আসবে না দেশে, তারেক রহমান কয়েক সপ্তাহের মধ্যে আসতেছে, দেখেন সব কিছু পোল্টি মারা যাবে একবারে। আমি একটা কথা বলবো, আপনারা খেয়াল দিয়ে মানুষ মনোযোগ দিয়ে শুনবেন। ভিডিও লম্বা হয়ে যেতে স্যার, বেশি ভিডিও লম্বা করবো না। আল্লাহ হাফেজ।
The next day.